নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম শিলচরে সুন্দরী মোহন সেবা ভবনে। সেখানে লক্ষণ দাসের বোন মালা দত্তগুপ্ত রয়েছেন। তিনি শিক্ষাবিদ ছিলেন পশ্চিমবঙ্গের। আমার একটি কবিতা তিনি পাঠ করতে যাচ্ছেন। সেই কবিতা সুন্দরী মোহন সেবা ভবনকে নিয়েই কালকে অনুষ্ঠান শেষে কবিতা লিখেছি। আপনার শুনুন তারই কণ্ঠে। বলুন মায়া দত্তগুপ্ত মহাশয়কে বলছি কথা বলার জন্য।
নমস্কার, আমি কালকে আশুতোষদা আমাদের বাড়িতে এসেছেন, উনি হাইলাকান্দিতে থাকেন। উনারই লেখা একটা আমি কবিতা পড়বো। সেই কবিতা একটি বাস্তব নিয়ে লেখা, মানুষের যে অসুস্থতা সেই সম্বন্ধে যে কিভাবে মানুষ মানুষকে উপকার করে সেখানে এখানে ব্যক্ত হয়েছে। সেই কবিতাটার নাম হচ্ছে অসুখ, বড় অসুখ, পৃথিবীর বড় অসুখ। এই অসুখকে কিভাবে নিবারণ করা যায় সেটাই এখানে ব্যাখ্যা করেছেন কবিতার মাধ্যমে। তা আমি আশুতোষ দাসের পৃথিবীর বড় অসুখকে এই কবিতাটাই আমি পাঠ করে আপনাদের
পড়ছেন না পৃথিবীর বড় অসুখ কবিতা পড়েন পড়েন
সেটা পাঠ করে আপনাদের শোনাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে। সমুদ্র থেকে উঠে এসেছে এখন বুঝি ধন্বন্তরী দেবী, তোমার নির্বাস জানি সমুদ্র। পৃথিবী এখন রোগ জরাগ্রস্ত, ভোগে প্রযুক্ত, হকারা জিহ্বায় গিলে খাচ্ছে। সেই অন্ধকার মুছে দিতে সুরের বৃষ্টি ধারা নিয়ে এলে আমি সেই ফটিক শুভ্রতা মাথা পবিত্র ভবনে গতকাল ছিলাম। রোগ যন্ত্রণায় গাল গল্প নয়, পৃথিবীর সঙ্গীত শোনা যাচ্ছে। প্রভু আমার, প্রিয় আমার, ধরম ধন হে, গান গাইছেন এক সাধক মনোজ দত্তগুপ্ত। তোমার আশ্রিত ভক্তজন এরা বসে রয়েছে স্তবে সুন্দরী মোহন সেবা ভবনের কর্ণধার কুমারকান্তি দাস সহ আরো অনেকে কল্যাণী ভবন জুড়ে মন্ত্র উচ্চারণে প্রবৃত্ত হচ্ছে এই রোগে। জরাক্রান্ত বসুন্ধরারা জ্যোৎস্নার চাদর জুড়িয়ে দিয়েছে। হাসপাতালে অসুস্থ রোগীর গাত্রে চাঁদ চুপি শাড়ি দেখে যেতে যেতে হেসে উঠেছে প্রফুল্লতায়। একটা তক্ষ ডেকে বলে, অমৃত কথা তোমায় সবাই জেনে রেখো, পৃথিবীর কখনো ভোগের নয়, ত্যাগের মহত্বের দীপ্তিময় আভা নিয়ে হেঁটে যাচ্ছেন তারই মন্ত্র শিষ্য কুমারকান্তি দাস। সমস্ত শরীর জুড়ে ঢেউ, দেব কুমারের স্বর্গের চিকিৎসক ধন্বন্তরী কি নির্মাল্য, তাকে নিয়ে গেলে তো তা তো কিছু জানি না, শুধু দেখেছি যাচ্ছেন রোগ যন্ত্রণায় কাতর মানুষের কাছাকাছি।